নিউজ, সত্যের পাশে, সময়ের।
আরো অনুরোধ করব, নেশা পরিত্যাগ করতে হবে আমাদের মধ্যে।
বিশ্ব মাদক দিবস উপলক্ষে আসানসোল নর্থ ট্রাফিক ও আসানসোল নর্থ পুলিশের যৌথ উদ্যোগে একটি সচেতনতা র্যালি বের করা হয় ডিএভি মডেল স্কুলের পড়ুয়াদের নিয়ে। এই র্যালিতে এদিন রেলপাড়ের বিভিন্ন অঞ্চল পরিক্রমণ করা হয়। এই র্যালির মাধ্যমে সাধারণ মানুষকে সচেতন করা হয় মাদকদ্রব্য পান না করার জন্য।
অনুরোধ করা। আস্তে আস্তে আমাদের দল এগিয়ে আসছে। আমাদের আগামী প্রজন্ম, বর্তমান প্রজন্ম নষ্ট না যাক।
এরিয়ায় যাচ্ছে, লেভেলিং করছে।
হ্যাঁ, ঠিক, হ্যাঁ।
তো ডিএভি মডেল স্কুলের বাচ্চাদের নিয়ে আমাদের ডিসি সেন্ট্রাল স্যার ছিলেন, এডিসি ডিডি স্যার ছিলেন, এডিসি ট্রাফিক ছিল, ট্রাফিক এবং আমাদের নর্থ থানার একসাথে আমরা এই প্রোগ্রামটা করলাম, একটা র্যালি করলাম। এটা আমাদের মেনলি ছিল অ্যাওয়ারনেস করা, যে জায়গাগুলো বেশি এফেক্টেড আছে। আমরা জানি আমাদের রেল পার্টটা এফেক্টেড আছে ড্রাগস দিয়ে, তো সেই জন্য এই জায়গাতে আমরা করলাম মানুষকে অ্যাওয়ার করার। এই যে ড্রাগের ক্ষতিকারক যে দিকগুলো আছে, সেটা শুধুমাত্র ইন্ডিভিজুয়ালের নয়, এটা একটা সোসাইটির ওপরও একটা বাজে প্রভাব আছে। তো সেই জন্যই এটা প্রিভেন্ট করার জন্যই আমাদের এই প্রোগ্রামটা ছিল আজকে।
আচ্ছা, র্যালি করে কি দমন করা যাবে এই
র্যালি করে দমন করা বলতে এটা আমরা প্রিভেন্ট করতে চাইছি, অ্যাওয়ারনেস করতে চাইছি মানুষকে। মানে যেটা আমাদের ড্রাগ অলরেডি যেটা চলছে, তার জন্য তো আমাদের বিভিন্ন পুলিশের যে আইনানুগ ব্যবস্থা আছে সেগুলো হচ্ছে, আপনারা নিশ্চয়ই জানেন। এটা আমাদের এটা দমনের জন্য না, এটা প্রিভেনশনের জন্য আছে।
নিউজ, সত্যের পাশে, সময়ের।